Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 131 নং পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে। চলো আমরা তোমাদের পাঠ্য বইয়ে চলে যাই। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 131 পৃষ্ঠার একটি ছক। এখানে বলা হয়েছে নাটকের বৈশিষ্ট্য খুঁজি। নাটকের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। তো আমরা নিচের প্রশ্নগুলো মানে একটা নাটকে কী কী বৈশিষ্ট্য আছে এগুলো দেখার চেষ্টা করব। এক নম্বরে বলা হয়েছে পরপর দুই লাইনের শেষে কি মিল আছে নাটকের? অবশ্যই মিল নেই। এটা আমরা জানি যে নাটকে মিল থাকে না, মিল থাকে না। হাততালি দিয়ে কি নাটক করা যায়? আসলে যায় না, তো এই জন্য আমরা না দিব এটাতে। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? অবশ্যই না। লাইন কি নাটকের নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়? একটা লাইন মানে অনেক বড় হয়, একবার অনেকটা লাইন ছোট হয়, এরকম আর কি। তো বলা হয়েছে লাইনগুলো কি সুর করে পড়া যায়? নাটককে সুর করে পড়া যায় না? অবশ্যই না। না, এটা গান বা কবিতা হলে সুর করে পড়া যেত। এটি কি পদ্য ভাষা লেখা? না। পদ্য ভাষা মানে কি? আমি আগে বলছি, পদ্য ভাষা মানে হচ্ছে তোমাদের কবিতার ভাষা। নাটক তো আর কবিতার ভাষা লেখা হয় না। এটি কি গদ্য ভাষা লেখা? গদ্য মানে হচ্ছে যে তোমার এই যে নাটক, তারপরে বিভিন্ন রচনা ইত্যাদি লিখো, এগুলো হচ্ছে গদ্য ভাষা। তার মানে এটি হ্যাঁ, ঠিক আছে, মানে এটি গদ্য ভাষা লেখা হ্যাঁ। এর মধ্যে কোনো কাহিনী আছে? অবশ্যই নাটকে কাহিনী আছে, এটা আমরা জানি সবাই। এর মধ্যে কোনো চরিত্র আছে? হ্যাঁ আছে, চরিত্র, নাটকে চরিত্র থাকে। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? অবশ্যই নাটকে তো কোনো না কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করা হয়। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? হ্যাঁ, নাটক বিভিন্ন অনুচ্ছেদে ভাগ করা থাকে, মানে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এরকম আর কি। এর মধ্যে কোনো সংলাপ আছে? সংলাপ মানে হচ্ছে আলাপ, কোনো আলাপ আলোচনা আছে? অবশ্যই আছে, নাটক আলাপ আলোচনা থাকে। এটি কি অভিনয় করে করা যায়? নাটক তো নাটক বলছেই তো, নাটক তো বেরোইছে অভিনয় করে করার জন্য, বুঝছো? তার মানে এটা হ্যাঁ সবগুলা। তো এতটুকু পর্যন্ত তোমাদের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো টপিক নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।